সন্তান কাঁদবে বসে, আপনজন থাকবে পাশে। সন্তান কাঁদবে বসে, আপনজন থাকবে পাশে, রাখবে না কেউ ধরে সেই দিন, সেই দিন। দুনিয়া ছেড়ে যাবে যেই দিন, যেই দিন, দুনিয়া ছেড়ে যাবে যেই দিন, দুনিয়া ছেড়ে যাবে যেই দিন, যেই দিন, দুনিয়া ছেড়ে যাবে যেই দিন। কেউ বা কাটবে বাঁশ, কেউ ধোয়াবে লাশ, কেউ বা কাটবে বাঁশ, কেউ ধোয়াবে লাশ, কেউ বা কিনবে কাফন। আপন স্বজন যারা মিলে সবাই তারা, আপন স্বজন যারা মিলে সবাই তারা, তোমাকে দেবে যে দাফন। মৃত্যুর কবল হতে যতই চাও পালাতে, মৃত্যুর কবল হতে যতই চাও পালাতে, কাজ হবে না ভাই সেই দিন, সেই দিন। দুনিয়া ছেড়ে যাবে যেই দিন, যেই দিন, দুনিয়া ছেড়ে যাবে যেই দিন, দুনিয়া ছেড়ে যাবে যেই দিন, যেই দিন, দুনিয়া ছেড়ে যাবে যেই দিন। আপন বন্ধুরা ভবেতে ছিল যারা, আপন বন্ধুরা ভবেতে ছিল যারা, সবাই হবে সেদিন পর। তোমার সাধের বাড়ি যাইতে হবে ছাড়ি, তোমার সাধের বাড়ি যাইতে হবে ছাড়ি, তিন হাত মাটির হবে ঘর। দুই দিন পরে সবে তোমাকে ভুলে যাবে, দুই দিন পরে সবে তোমাকে ভুলে যাবে, কাজ হবে না ভাই সেই দিন, সেই দিন। দুনিয়া ছেড়ে যাবে যেই দিন, যেই দিন, দুনিয়া ছেড়ে যাবে যেই দিন, দুনিয়া ছেড়ে যাবে যেই দিন, যেই দিন, দুনিয়া ছেড়ে যাবে যেই দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সবাই একটু জোরে মারহাবা দেওয়া যাবে না? মারহাবা।
আলহামদুলিল্লাহ, আমার সন্তানদের জন্য আপনারা সবাই দোয়া করবেন। আসলে আরেকটি দুই এক মিনিট সময় নিচ্ছি। এই মাহফিলে আমার আব্বা দীর্ঘ এগারো বছর সভাপতিত্ব করেছিলেন।